আজ মঙ্গলবার দিন, মঙ্গলবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর এই একটি জিকির আপনি করুন।
আজ মঙ্গলবার দিন, মঙ্গলবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর এই একটি জিকির আপনি করুন, করুন ইনশাআল্লাহ আজকেই ফলাফল পেয়ে যাবেন।
আজকে করুন ইনশাল্লাহ, আজকেই ফলাফল পেয়ে যাবেন। আল্লাহ আপনার গুনাহ মাফ করবে, আল্লাহ আপনাকে হেফাজত করবে, আল্লাহ আপনার বিপদ আপদ দূর করে দিবে, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবে, আল্লাহ আপনার গুনাহ মাফ করবে।
আল্লাহ আপনার গুনাহ মাফ করবে, আল্লাহ আপনাকে হেফাজত করবে, আল্লাহ আপনার বিপদ আপদ দূর করে দিবে, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবে, আল্লাহ আপনার গুনাহ মাফ করবে।
হাজারো পাপ করেছি, হাজারো অন্যায় করেছি আমরা, কিন্তু এই পাপের জন্য কোনো দিন আমরা অনুতপ্ত হতে পারি নাই।
হাজারো পাপ করেছি, হাজারো অন্যায় করেছি আমরা, কিন্তু এই পাপের জন্য কোনোদিন অনুতপ্ত হতে পারি নাই।
অনুতপ্ত হন, আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করবে।
অনুতপ্ত হন, আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করবে।
আপনি হাজারো বিপদে আছেন, আপনি পারিবারিক অশান্তিতে আছেন, আপনি পারিবারিক সমস্যায় আছেন, আপনি আল্লাহর কাছে এই জিকিরটা করুন, ইনশাআল্লাহ ফলাফল আপনি সাথে সাথে পেয়ে যাবেন।
আপনি হাজারো বিপদে আছেন, পারিবারিক অশান্তিতে আছেন, পারিবারিক সমস্যায় আছেন, আপনি আল্লাহর কাছে এই জিকিরটা করুন, ইনশাআল্লাহ ফলাফল আপনি সাথে সাথে পেয়ে যাবেন।
আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিপদকে দূর করার নিয়তে আপনি এই জিকিরটা করুন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে বাঁচায় দিবেন, আল্লাহ আপনাকে হেফাজত করবেন।
আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিপদকে দূর করার নিয়তে আপনি এই জিকিরটা করুন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত বিপদ আপদ থেকে বাঁচায় দিবেন, আল্লাহ আপনাকে হেফাজত করবেন।
তার কারণ হলো জিকির এমন একটি ইবাদত, এটি হচ্ছে স্বতন্ত্র ইবাদত।
তার কারণ হলো জিকির এমন একটি ইবাদত, এটি হচ্ছে স্বতন্ত্র ইবাদত।
আর এই জিকিরটা একটা মানুষের জীবনের সর্বক্ষণের জন্য মানুষের জীবনে ওত পেতে আছে।
আর এই জিকিরটা একটা মানুষের জীবনের সর্বক্ষণের জন্য মানুষের জীবনে ওত পেতে আছে।
মানুষ যখনই মন চায় তখনই জিকির করতে পারে।
মানুষ যখনই মন চায় তখনই জিকির করতে পারে।
আর জিকিরের জন্য অজু করা লাগে না, জিকিরের জন্য শরীর পাক লাগে না, জিকিরের জন্য শুধুমাত্র দুটি কাজ থেকে হেফাজত থাকলেই সব সময় সে জিকির করতে পারে।
আর জিকিরের জন্য ওযু করা লাগে না, জিকিরের জন্য শরীর পাক লাগে না, জিকিরের জন্য শুধুমাত্র দুটি কাজ থেকে হেফাজত থাকলেই সব সময় সে জিকির করতে পারে।
একটা হলো প্রসাব, দুই নম্বরে বাথরুমের বা পায়খানা।
একটা হলো প্রস্রাব, দুই নম্বরে বাথরুমের বা পায়খানা।
এই দুই সময়ে শুধুমাত্র আল্লাহর নাম নেওয়া যাবে না, রাসূলের নাম নেওয়া যাবে না, সাহাবায়ে কেরামদের নাম নেওয়া যাবে না, আল্লাহর ওলিদের নাম নেওয়া যাবে না, শুধুমাত্র এই সময়টা।
দুই সময়ে শুধুমাত্র আল্লাহর নাম নেওয়া যাবে না, রাসূলের নাম নেওয়া যাবে না, সাহাবায়ে কেরামদের নাম নেওয়া যাবে না, আল্লাহর ওলিদের নাম নেওয়া যাবে না, শুধুমাত্র এই সময়টা।
তবে এই সময়টাও জিকিরের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
তবে এই সময়টাও জিকিরের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
সেটা কি?
সেটা কি?
বাথরুমে যখন ঢুকবেন, ঢোকার যে একটা দোয়া আছে, দোয়া পরে আপনি ঢুকবেন, বাম পা দিয়ে ঢুকবেন, আবার বাথরুম সারার পর আপনি ডান পা দিয়ে বাহিরে বের হবেন।
বাথরুমে যখন ঢুকবেন, ঢোকার যে একটা দোয়া আছে, দোয়া পরে আপনি ঢুকবেন, বাম পা দিয়ে ঢুকবেন, বাথরুম সারার পর আপনি ডান পা দিয়ে বাইরে বের হবেন, দেখবেন আপনার যতক্ষণ বসেছিলেন ততক্ষণ জিকিরের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
দেখবেন আপনার আপনি যতক্ষণ বসেছিলেন ততক্ষণ জিকিরের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কারণ আল্লাহ বলেন যে বান্দা আমাকে তোমরা স্মরণ করো সব সময়।
কারণ আল্লাহ বলেন যে বান্দা আমাকে তোমরা স্মরণ করো সব সময়।
আপনি ঘুমাইতে গেছেন, আল্লাহর আল্লাহর নবীর নবীজির যে শিখানো দোয়া, এই শিখানো দোয়া, এই দোয়াগুলি পাঠ করে ঘুমাইতে যান, দেখবেন ঘুমটাও আপনার জিকিরের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
ঘুমাইতে গেছেন, আল্লাহর আল্লাহর নবীর নবীর যে শিখানো দোয়া, এই শিখানো দোয়া, দোয়াগুলি পাঠ করে ঘুমাইতে যান, দেখবেন ঘুমটাও আপনার জিকিরের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
এরপরে আপনি খানা খেতে বসেছেন, খাবার সামনে নিয়েছেন, এমন সময় এটাও আল্লাহর একটি জিকির।
এরপরে আপনি খানা খেতে বসেছেন, খাবার সামনে নিয়েছেন, এমন সময় এটাও আল্লাহর একটি জিকির, খানা একটি নিয়ামত, খানা হচ্ছে রহমত।
খানা একটি নিয়ামত, খানা হচ্ছে রহমত। এই খানা খাওয়ার সময়ে অবশ্যই আপনি যদি নবীর তরিকা, নবীর সুন্নাহ অনুযায়ী খাবার গ্রহণ করেন, তাহলে এটাও এক প্রকার জিকির।
এই খানা খাওয়ার সময় অবশ্যই আপনি যদি নবীর তরিকা, নবীর সুন্নাহ অনুযায়ী খাবার গ্রহণ করেন, তাহলে এটাও এক প্রকার জিকির।
খানা খাওয়ার সময় তিনটা পদ্ধতি, তিনটা তরিকা আমাদের অবলম্বন করতে হবে, নবীজি শিখিয়েছেন।
খানা খাওয়ার সময় তিনটা পদ্ধতি, তিনটা তরিকা আমাদের অবলম্বন করতে হবে, নবীজি শিখিয়েছেন।
এক নম্বরে হচ্ছে খাদ্য, দুই নম্বরে পানি, আর তিন নম্বরে খালি।
এক নম্বরে হচ্ছে খাদ্য, দুই নম্বরে পানি, তিন নম্বরে খালি।
অর্থাৎ খাদ্য খাবেন, পানি খাবেন, আর একটা খালি রাখবেন এক ভাগ।
অর্থাৎ খাদ্য খাবেন, পানি খাবেন, আর একটা খালি রাখবেন এক ভাগ।
এই তিন ভাগ করে আপনি পেটকে নিয়ন্ত্রণ করবেন আর আল্লাহর জন্য খালিটা রাখবেন।
এই তিন ভাগ করে আপনি পেটকে নিয়ন্ত্রণ করবেন আর আল্লাহর জন্য খালিটা রাখবেন।
দেখবেন আপনার কোনো দিন শারীরিক কোনো অসুস্থতা আপনাকে স্পর্শ করতে পারবে না, আপনার মেদ ভুঁড়ি কখনো বাড়তি হবে না।
দেখবেন আপনার কোনোদিন শারীরিক কোনো অসুস্থতা আপনাকে স্পর্শ করতে পারবে না, আপনার মেদ ভুঁড়ি হবে না।
এই নিয়মে যদি আপনি করতে পারেন, দেখবেন আপনার মেদ ভুঁড়ি কমে যাবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে, আল্লাহর স্মরণ আপনার কলিজার ভিতরে বেশি বেশি করে পয়দা হয়ে যাবে।
এই নিয়মে যদি আপনি করতে পারেন, দেখবেন আপনার মেদ কমে যাবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে, আল্লাহর স্মরণ আপনার কলিজার ভিতরে বেশি বেশি করে পয়দা হয়ে যাবে।
সুতরাং আমরা বেশি বেশি করে কি করব?
সুতরাং আমরা বেশি বেশি করে কি করব?
জিকির করব। যখনই যে কাজ করতে যাবেন সেই কাজের পূর্ব মুহূর্তে আল্লাহর নাম স্মরণ করবেন।
যখনই যে কাজ করতে যাবেন সেই কাজের পূর্ব মুহূর্তে আল্লাহর নাম স্মরণ করবেন।
আল্লাহর নাম যদি আমরা স্মরণ করতে পারি তাহলে ওইটাই জিকিরের অন্তর্ভুক্ত হয়ে যায়।
আল্লাহর নাম যদি আমরা স্মরণ করতে পারি তাহলে ওইটাই জিকিরের সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এজন্য মঙ্গলবার দিনে আপনি যে জিকিরটা করবেন, আমার সঙ্গে এবার একটু খেয়াল করেন, আমার সঙ্গে আপনারাও তেলাওয়াত করেন।
এজন্য মঙ্গলবার দিনে আপনি যে জিকিরটা করবেন, আমার সঙ্গে এবার একটু খেয়াল করেন, আমার সঙ্গে আপনারাও তেলাওয়াত করেন।
বারবার আমি বলতেছি, মঙ্গলবার দিনে আপনি এই জিকিরটা বেশি বেশি করবেন।
বারবার আমি বলতেছি, মঙ্গলবার দিনে আপনি এই জিকিরটা বেশি বেশি করবেন।
সেই জিকিরটা হলো কি, এবার শোনেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সেই জিকিরটা হলো কি, এবার শোনেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সকালে একশতবার, দুপুরে একশতবার, বিকালে একশতবার, মাগরিবে একশতবার এবং এশায় ঘুমাতে যাওয়ার পূর্বে একশতবার।
সকালে একশত বার, দুপুরে একশত বার, বিকালে একশত বার, মাগরিবে একশত বার, এশায় ঘুমাতে যাওয়ার পূর্বে একশত বার, এই পাঁচ শতবার যদি আপনি এই লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে পারেন, তাহলে রব্বুল আলামিন আপনার বিপদ আপদ সব কিছু দূর করে দিবে।
এই পাঁচ শতবার যদি আপনি এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে পারেন, তাহলে রব্বুল আলামিন আপনার বিপদ আপদ সব কিছু দূর করে দিবে। আপনার মনের যে দুশ্চিন্তা আছে সেগুলি দূর হয়ে যাবে।
আপনার মনের যে দুশ্চিন্তা আছে সেগুলো দূর হয়ে যাবে।
এরপরে টাকা পয়সা আপনার কাছে আসতে থাকবে।
এরপরে টাকা পয়সা আপনার কাছে আসতে থাকবে।
কারণ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমার সব কিছু আমি দুনিয়ার কোনো মানুষের জন্য করছি না, একমাত্র আল্লাহর জন্য।
কারণ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমার সব কিছু মানুষের জন্য করছি না, একমাত্র আল্লাহর জন্য।
আপনি আল্লাহকে সাক্ষ্য দিচ্ছেন, আল্লাহকে আপনি সাক্ষ্য দিচ্ছেন, আল্লাহর বরত্ব, আল্লাহর মহত্ব আপনি প্রকাশ করছেন।
আল্লাহকে সাক্ষ্য দিচ্ছেন, আল্লাহকে সাক্ষ্য দিচ্ছেন, আল্লাহর আল্লাহর মহত্ব প্রকাশ করছেন, তার মানে রব্বুল আলামিন আপনার
তার মানে রব্বুল আলামিন আপনার জন্য হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সুতরাং আমরা এই বিশেষ করে মঙ্গলবারে এটা বেশি বেশি করে পাঠ করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সুতরাং আমরা এই বিশেষ করে মঙ্গলবারে এটা বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, এজন্য এই জিকিরটা আমরা যদি বিপদ আপদ থেকে দূর করার জন্য, বিপদ থেকে হেফাজত পাওয়ার জন্য যদি আমরা করতে পারি, তাহলে রব্বুল আলামিন আমাদের সমস্ত বিপদগুলি আল্লাহ পাক আমাদের দূর করে দিবেন।
সম্মানিত ভাইরা আমার, এজন্য এই জিকিরটা আমরা যদি বিপদ আপদ থেকে দূর করার জন্য, বিপদ থেকে হেফাজত পাওয়ার জন্য যদি আমরা করতে পারি, তাহলে রব্বুল আলামিন আমাদের সমস্ত বিপদগুলি আল্লাহ পাক আমাদের করে দিবেন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছ থেকে বালা মুসিবত দূর করে দিবেন, আমাদেরকে অভাব অনটন থেকে মুক্তি দান করবেন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছ থেকে বালা মুসিবত দূর করে দিবেন, আমাদেরকে অভাব অনটন থেকে মুক্তি দান করবেন।
টাকা পয়সা যা দরকার আল্লাহর কাছ, আল্লাহর পক্ষ থেকে সব কিছু চলে আসবে।
টাকা পয়সা যা দরকার আল্লাহর পক্ষ থেকে সব আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহ পাক যেন এই জিকিরটা আমাদেরকে বেশি বেশি করে করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক যেন এই জিকিরটা আমাদেরকে বেশি বেশি করে করার তৌফিক দান করেন।
আল্লাহুম্মা আমিন।